এইটাও 70। Hudu lon hodok? Hodok koto? 30. কত করে দাদা, এটা কত?
আমি এমনি তো 70 টাকা বিক্রি করে, এখন পাইকারি হিসাবে আমি 60 টাকা করে বিক্রি করে।
আচ্ছা। দাদা, কত করে শুকরের মাংস? 500 কেজি। 400 টাকা করে। মামা, কত করে এগুলো?
80 টাকা।
আচ্ছা, এগুলো কোথাকার মামা?
এগুলা সুখনন্দী।
হাফ কেজি 200। আচ্ছা, hodok ibe? 150. বরাবরের ন্যায় আরও একটা নতুন বাজারের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটির শুরুটা থেকে হয়তো আপনারা জেনেই গেছেন আমি কোন বাজারে চলে আসছি। বলছি রাঙামাটি জেলার কাউখালী উপজেলা বাজারের কথা। আজকে আমি এই কাউখালী বাজার ঘুরে দেখাবো। ঘরে, বাইরে কিংবা রাস্তায় যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। রাঙামাটির কাউখালী বাজারে যাচ্ছি। অবশ্যই এই প্রথম। আপনাদের যাওয়া হয়েছে কি না ঠিক আমি জানি না। যদি যাওয়া হয় কিংবা এখনো যাওয়া হয়নি, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। রাঙামাটির এই কাউখালী বাজারে সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিনই বসে হাট বাজার। Hodok da? 400. Sang iya, half KG babe. রাঙামাটির এই কাউখালী বাজারের বিভিন্ন প্রকার শাকসবজি থেকে শুরু করে মাছ, মাংস অনেক কিছু পাওয়া যায়। আজকে এই বাজারে গুইসাপের মাংস বিক্রি করা হচ্ছে 400 থেকে 450 টাকা পর্যন্ত। সবাইকে শুভেচ্ছা রইল। অবশ্যই এই জীবনে সর্বপ্রথম আমার এই কাউখালী বাজার চলে আসা। শুনেছিলাম অন্যান্য বাজারের তুলনায় এই কাউখালী বাজারে কাঁচা তরকারি থেকে শুরু করে মাছ মাংসের দাম অনেকটাই কম। আজকে আমি আপনাদেরকে এই কাউখালী বাজার ঘুরে দেখাবো, এখানে দাম কিরকম বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মাসি, আলু কত করে?
আলু এগুলো নিলে, এক বোনা নিলে 40, দুই বোনা নিলে 70।
আচ্ছা, দুই বোনা নিলে 70।
হ্যাঁ, এগুলো 80 টাকা দুই বোনা নিলে।
আচ্ছা, দুই বোনা নিলে 80। তারপরে মিষ্টি কুমড়া কত?
ইবে 120 টাকা।
120। আজকের এই বাজারে কচ্ছপ বিক্রি করা হচ্ছে এক পিস 1000 থেকে 1200 টাকা পর্যন্ত। অন্যদিকে কুচে মাছ বিক্রি করা হচ্ছে কেজি 400 টাকা। রাঙামাটির এই কাউখালী বাজারে সপ্তাহে দুই দিন বসে হাট বাজার। ভোর সকাল থেকে শুরু হয়ে চলে দুপুর পর্যন্ত কেনা বেচা।
কাউখালী উপজেলার সবচেয়ে বড় হাট বাজার হচ্ছে এই সদর উপজেলার হাট বাজার। এখানে দূর দূরান্ত থেকে চাকমা, মারমা, ত্রিপুরা থেকে শুরু করে বাঙালিদের উপস্থিতি দেখা যায়। রাঙামাটি জেলার প্রায় 24 কিলোমিটার দূরে এই কাউখালী বাজারের অবস্থান। অবশ্যই এই কাউখালী বাজারে আসতে সময় লাগবে আপনাদের 40 থেকে 50 মিনিট।
আর মারিব।
দেশি আলু কত করে দাদা?
দেশি আলু বদ্দা নিলে একদম 70।
70। পাহাড়ি বাঙালি একসাথে মিলেমিশে এই বাজারে চলে আসায় এই বাজার সবসময় জাঁকজমকপূর্ণ হয়ে থাকে, যার কারণে কাউখালী উপজেলার সবচেয়ে জাঁকজমকপূর্ণ এবং বড় হাট বাজার বলা হয় এই কাউখালী সদর উপজেলা বাজার। মরিচ কত করে দাদা?
20 টাকা।
20 টাকা পাবো। এর আগে শুনেছিলাম রাঙামাটির এই কাউখালী বাজারে অন্যান্য বাজারের তুলনায় কিন্তু এখানে শুকরের মাংসের দাম অনেকটাই কম। যেহেতু আমাদের পাহাড়ি আদিবাসীদের সবচেয়ে প্রিয় মাংস হচ্ছে শুকরের মাংস, এই রাঙামাটির কাউখালী বাজারে শুকরের মাংসের দাম কী রকম আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। পাহাড়ি আদিবাসীদের সবচেয়ে জনপ্রিয় মাংস হচ্ছে শুকরের মাংস। এই শুকরের মাংস কাউখালী বাজারে বিক্রি করা হচ্ছে 500 থেকে 550 টাকা পর্যন্ত। অন্যান্য বাজারের তুলনায় রাঙামাটির এই কাউখালী বাজারেও পাহাড়ি আদিবাসীদের জনপ্রিয় মাংস শুকরের মাংসের বেশ চাহিদা রয়েছে। কত করে দাদা?
দাদা, 500 টাকা।
500 টাকা কেজি, 500 টাকা করে। দাদা, শুকরের মাংস কত করে?
500 টাকা।
500?
550।
550। দাদা, কত করে শুকরের মাংস?
500।
500 কেজি।
দেশি আমার।
দেশি। দাদা, কত করে?
450।
450। কলিজা কত করে?
মাংস দর।
হ্যাঁ?
মাংস দর।
450।
হ্যাঁ।
রাঙামাটির কাউখালী বাজার, এখানে কিন্তু বৃহস্পতিবার বসে হাট বাজার। অবশ্য এখানে আমাদের পাহাড়ি আদিবাসী নারীদের যে জমিতে এবং জুমে উৎপাদিত কাঁচা তরকারিগুলোর দাম অনেকটাই কম। আমাদের রাঙামাটি বন্দরপুয়া বাজারের চাইতে এই বাজারে কাঁচা তরকারির দাম অনেকটাই কম বলা যায়। আমি আবারও এই কাউখালী বাজারে কি কি পাওয়া যায়, দাম কী রকম, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। Hudu lon hodok? Alu hodok guri? Heji. Tara tai iye? E hora begun? Adha keji 40. Uggo 15. Subon bike goro banai ama bekko.
Bej bari dinei no paribo.
Lodong de.
Lole lo.
Ekko 15 tenga ole sare de. E? Ikko 15 tenga hotte o. Domochomi hodo? Iyot adha keji na paba? Mulo 30. Ta simoi alu ni? 30. Iyot ek paba? Hodok kote? 30.
Gedde puribo. Gedde puribo.
Bigunun hi dor? Bigun 60. Ta somi biji? Adha keji 60. Accha. Hi hotte ni? Adha keji 40. Adha keji 40 hotte igun. Bigun hodok? 50. রাঙামাটির এই কাউখালী বাজারে পাহাড়ি আদিবাসী নারীদের বিক্রি করা এইসব সবজিগুলো পাবেন টাটকা এবং ফরমালিন মুক্ত। Hora bigun hodok guri? Keji 80. Accha, hora bigun keji 80. Hodok kebo na horola sakkani? 20 tenga.
Tole egun hini dung mui.
La, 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 bari na hini.
10.
La, la, na, ba hini da.
Oh.
Sara.
Oi, lola no obo.
Ode.
Hinile to saribo de ai.
Ode.
Tole hini dung ai.
Ode, ode.
Dorkar gedi.
Gedi no are da ji.
Eh? Bor polythene nei?
No pore para ekka bebosta guri
Ada hi dor?
Apa nyaki ada re baita?
Paba?
Ode.
Accha.
Nejede.
Na, da oye no hini to.
Da oye no, iya, 40 tenga ala di.
Side oye to bai to koi. Hi dor hotte?
40 tenga dibe di apni.
40 tenga di do.
Ode.
De, oi de.
Oi, oi, de.
Tui he jao, emon, ejotte bajarat biser uri.
Aro hi hinibar age be? Hi dor sumi? Hodo ki? 60 tenga. Te sumi biji? Ada hi dor ikkunu? Paba? 60 tenga.
Saggin koto?
Mulo biji hi dor?
40 tenga jao.
Paba?
Ode.
A paba 40 tenga le bai no ni?
30 tenga do, 30 tenga do.
30 tenga. Accha, tuiyo mono duk pebe. Ba kuno to longor ekkan ekkan guri nai, ek paba de oi, nole mono duk pebe goi, o. De oi. Mushroom hodok? Paba sai. Hi dor boron sakkun hodok ke? 20 tenga. Accha, hubo hinimi, hubo huji lage ekkena. Ei sette de sena do hongor toma Kaokhali hulle guno boron sakkene sot age ne nei? Sidu eni sotte. Ami Rangamatte Bondro butun.
ভিডিওটিতে একটু আগেই বলেছিলাম, রাঙামাটির এই কাউখালী বাজারে পাহাড়ি আদিবাসী সহ বাঙালিদের দেখা যায়। বিশেষ করে এই কাউখালী বাজারে আমাদের পাহাড়ি আদিবাসী নারীদের দেখা যায়। আমি প্রতিটি ভিডিওতে প্রায় সময় বলে থাকি, আমাদের পাহাড়ি আদিবাসী নারীরা খুবই পরিশ্রমী হয়। পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে যে সকল হাট বাজার রয়েছে, সেসব হাট বাজারগুলোতে আপনারা বিশেষ করে দেখতে পাবেন আমাদের পাহাড়ি আদিবাসী নারীদের নিজেদের জুমে, এমনকি খেতে উৎপাদিত কাঁচা তরকারি বিক্রি করার জন্য তারা বাজারে নিয়ে আসেন।
রাঙামাটির কাউখালী বাজারে এখন চলে আসলাম মাছের বাজারে। এই রাঙামাটির কাউখালী বাজারে মাছের দাম কী রকম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা রাখি ভিডিওটি শেয়ার করে আপনারা আমার পাশেই থাকবেন।
আধা কেজি?
200, কেজি 400 টাকা।
কেজি 400। কেজি কম কত? তাহলে লইট্টে?
180 টাকা।
লইট্টে 180। হাফ কেজি 200।
পাচ্ছেন না, পাচ্ছেন না ভাই, পাচ্ছেন না। 1 কেজি না, আধা কেজি?
Half KG. দাদা, পাঙ্গাস কত করে?
পাঙ্গাস 150 রাখবো ভাইয়া।
150।
তেলাপিয়া 160।
তেলাপিয়া 160।
হ্যাঁ।
আচ্ছা, এইটা কার্পু মাছ কত করে? 280। রাঙামাটির এই কাউখালী বাজারে সামুদ্রিক মাছ, এমনকি পুকুরের মাছ বেশি বেচাকেনা হয়। রাঙামাটির এই কাউখালী বাজারে তবে মাছের দাম অনেকটাই কম বলা যায়। তবে এই কাউখালী বাজারে কিন্তু আমাদের কাপ্তাই লেকের মাছ আপনারা পাবেন না, শুধুমাত্র পুকুরে যে মাছগুলো চাষ করা হয় সেসব মাছ, তারপরে সামুদ্রিক মাছ পাবেন এই রাঙামাটির কাউখালী বাজারে। এগুলো কত?
এগুলো 180।
180। তেলাপিয়া কত করে মামা?
180 টাকা।
180। মা, পাঙ্গাস কত? 170। দাদা, নাপ্পি কোনটা কত? হ্যাঁ দাদা?
হচ্ছে পাবা 70 টাকা।
পাবা 70। তারপরে এটা?
এটা 70।
এটা 70। তারপরে এটা? এইটাও 70। আচ্ছা দাদা, এই নাপ্পি কোথাকার? কোন জায়গা থেকে?
এটা মহেশখালী।
আচ্ছা, মহেশখালীর। আচ্ছা, যাই হোক, আমরা তো অনেকবার শুনেছিলাম এই মহেশখালীর নাপ্পির কথা, গুণগত মান অনেকবার শুনেছিলাম। আমাদের পাহাড়ি আদিবাসীদের দৈনন্দিন জীবনে সব সময় লাগে এই নাপ্পি। যাই হোক, এই দেখেন নাপ্পি, অর্থাৎ আমরা আমাদের চাকমা ভাষায় শীতল বলে থাকি। আমাদের পাহাড়ি আদিবাসীদের দৈনন্দিন জীবনে যে তরকারিগুলো খেয়ে থাকি, রান্নার কাজে আপনারা দেখবেন সব সময় এই নাপ্পি আমরা ব্যবহার করি মশলা হিসেবে। দাদা,
নাপ্পি ছাড়া কোনো তো তরকারি স্বাদ হয় না।
ও, কত করে দাদা, এটা কত?
আমি এমনি তো 70 টাকা বিক্রি করে, এখন পাইকারি হিসাবে আমি 60 টাকা করে বিক্রি করে।
আচ্ছা, সবগুলো একই দাম?
হ্যাঁ, সবগুলো করে। এটা মাছ, এটা ইচা।
এটা মাছ, এটা চিংড়ি।
এটা চিংড়ি। হ্যাঁ।
আচ্ছা, এগুলো কোথাকার দাদা?
এটা চাকা নাপ্পি।
আচ্ছা, এটা চাকা নাপ্পি। এইটা কত করে?
এটা 100 টাকা বিক্রি করে পাওয়া।
আচ্ছা, পাওয়া। আচ্ছা, এগুলো কোথাকার নাপ্পি বলেন তো?
এগুলো কক্সবাজার।
আচ্ছা, কক্সবাজারে।
এটা মহেশখালী।
আচ্ছা। দাদা, এগুলো কিসের শুটকি?
এগুলো সোনা দিয়ে শুটকি দাদা।
আচ্ছা।
ছুরি শুটকি।
আচ্ছা, এগুলো কোথা থেকে নিয়ে আসেন আপনারা?
এগুলো চিটাং থেকে।
আচ্ছা, চট্টগ্রাম থেকে।
হ্যাঁ।
দাম কি রকম? পাওয়া কত?
এই পাবা 150, 140।
আচ্ছা, 150, 140। মামা, এই পেঁয়াজগুলো কত করে?
এটা 100 টাকা, ওটা 90 টাকা কেজি।
আচ্ছা, 90 টাকা।
ভিউয়ার্স দেখেন, আমাদের রাঙামাটি অর্থাৎ বনরূপা বাজারে আমি এক প্রকার সবসময় বলে থাকি ডাকাতের বাজার। এই যে গতকালকে আমি নিয়ে গেলাম এই ধরনের পেঁয়াজ 100 টাকা, আর এদিকে কাউখালী বাজারে বিক্রি করা হচ্ছে সেসব পেঁয়াজের চাইতে অনেক উন্নত মানের, এগুলো বিক্রি করা হচ্ছে কাউখালী বাজারে মাত্র 100 টাকা। নেন, 2 কেজি পেঁয়াজ নিলাম 100 টাকা করে।
যাই হোক ভিউয়ার্স, আপনাদেরকে রাঙামাটির এই কাউখালী বাজার ঘুরে দেখালাম। এবার বাড়ি যাওয়ার পালা। বাড়িতে কিংবা রাস্তাঘাটে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন, আমি আপনাদের অনুরোধ জানাবো আমার এই ভিডিওটি শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন।
যাই হোক বন্ধুরা, আমি কিন্তু দুই ব্যাগ কাঁচা তরকারি থেকে শুরু করে মাছ মাংস কিনেছি। তো বাড়িতে কিন্তু দাওয়াত রইল, ওই যে একটু আগে দেখলেন বাড়িতে কিন্তু সবাই চলে যাচ্ছে, যারা হাট বাজারে চলে এসেছেন। ঠিক তেমনি এখন আমার যাওয়ার পালা। পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। Tata, bye bye.